গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগের সাথে আবারও হাজির হয়ে গেলাম। তো সবাইকে মুন পেজ ওয়ার্ল্ডে অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। তো দেখো সকাল থেকে আজকে আমি ব্লগটা করেছি। তো এখানে কালকের এগুলো জামা কাপড় ছিল, কালকের দিনটা অনেকটাই খারাপ ছিল, তো এখানে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম শুকায়নি বলে, এখন শুকিয়ে গেছে। তো মর্নিংয়ে এখানে পুরো বেলকুনি ভর্তি হয়েছিল, তো ভাবলাম যে সব তুলে রেখে দিই, পরে গোছাবো। আর না আজকে আমি অনেকগুলোই কাজ সেরে নিয়েছিলাম, কারণ আয়ুষের অনেক দিন থেকে না বইগুলো ভাবতাম যে খাটের নিচে পড়ে রয়েছে, এদিক ওদিক সব পুরনো ক্লাসের বইগুলো খাতাগুলো জমা হয়ে রয়েছে, তো সেইগুলো এক জায়গায় করে রাখবো। তো সেইগুলোই আজকে মন স্থির করে করে নিচ্ছি, কারণ গরমটা তো পড়েছে, কিন্তু করতে তো হবে। তো দেখো এখানে না যেগুলো যেগুলো রিজেক্ট মানে কপিতে একদমই পেজ নেই সেটা রেখে দিলাম। এইগুলো সব 2-3 ক্লাসেরই হবে, আর এগুলো সব আলাদা আলাদা করে রেখে দেবো। তো এখানে কিছু কিছু খাতাগুলো ছিল যেগুলো মানে অনেকগুলো পেজ ছিল, তো সেগুলোতে লিখে নেবে বাড়িতে, আর সেগুলো আলাদা করে রাখলাম। তো দেখো এগুলো না অনেক দিন আগেকার সব, আর কিছু কিছু প্রজেক্টের সব ছিল ছোট ক্লাসে যখন আয়ুষ পড়তো, সেগুলো আলাদা করে রেখে দেবো, সেগুলো আর ফেলবো না কেন, কারণ এগুলো তো পুরোনো একটা স্মৃতি, মানে ভালো লাগে। আর এখানে অনেক বই খাতা, এখনকার বাচ্চাদের তো মানে 12-13টা করে বইয়ের নিচে তো থাকেই না, তার মধ্যে খাতা রয়েছে, আরও সব জল টিফিন, একদম পুরো ব্যাগ ভারী হয়ে যায় এই বাচ্চাদের। এখন তো ছোট থেকেই প্রচণ্ড চাপ বাচ্চাদের, আর কি করা যাবে। তো এখানে সবগুলো আলাদা করে নিয়েছি। তো চলো আয়ুষের প্রজেক্ট একটু দেখাই তোমাদের। তো এগুলো তো ক্লাস 2 বা 3-র হবে। তো এখানে দেখতেই পাচ্ছ সব করেছে। তো পুরো ব্লগটা দেখতে থাকে, স্কিপ না করে, আর ভালো লাগলে like শেয়ার করে দিও।
বন্ধুরা, তোমরা বৃহস্পতিবারের ব্লগটা দেখছো আজকে। তো এখানে বৃহস্পতিবারের জন্য আমি ফুলটাও নেব, আর সাথে করে আমাদের একটা নেমন্তন্ন ছিল গৃহপ্রবেশের পাশেই, একদম একদম পাশেই ফ্ল্যাটে। তো এখানে হ্যাঁ, মানে সেখানে যাব, তো তার জন্য নিব একটা গিফট। তো এবার ফুল নিয়ে চলে যাচ্ছি গিফটের দোকানে। আর আজকে না ওয়েদারটা বেশ ভালো, আর মানে প্রচণ্ড রোদ আর গরমটাও ছিল। তো এইদিকে কাপের সেট নিয়েছিলাম, আর সাথে করে এটা দাদাকে বলছিলাম যে প্যাক করে দিতে। তো দেখো একটু দোকানটা দেখালাম, অনেক এখানে সব গিফট রয়েছে সুন্দর সুন্দর। তারপরে দেখো আমরা বাড়ির দিকে চলে এসেছি, কারণ আজকে পুজো করতে অনেকটা লেট হবে বৃহস্পতিবার। তো এখানে পুজো করব, তারপরেই যাব।
নেমন্তন্ন বাড়ি। তো দেখো এখানে আমি না রেডি হয়ে নিয়েছি, আর এখন না অনেকটাই বেজে গেছে, 2:45 বাজে, কারণ <clears throat> আজকে পুজো করতে দেরি হয়ে গেছে, আর বাইরে টাইরে সব গেলাম তো আরও লেট হয়ে গেছে আর কি। আর কি বলবো, তো চলো এবারে যাই, সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমাদের এখানে যে ফ্ল্যাটে কাজ হচ্ছে, তো মানে কি বলবো, এত আওয়াজ হয় মানে বলার নেই, সারাক্ষণই একদম আওয়াজ হতে থাকে সব। তো এখানে দেখো লিফটে করে উঠে যাব। আর খুব সুন্দর এখানে আয়োজন করেছিল ঠাকুর পুজোর, তো দেখতেই পাচ্ছ এখানে মহাপ্রভুর ভোগ লাগানো হয়েছিল। তো দেখো আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে, মহাপ্রভুর ভোগটাও খেয়ে মনটা তৃপ্তি হয়ে গেছে। আর ঠাকুরের কৃপা না থাকলে তো কোনো কিছুই হয় না। তো আজকে ভাগ্য করে মানে ভোগটা খেতে পেয়েছি, এটাও একটা আমার ভাগ্য আমি মনে করি। তো আমার তো খুবই ভালো লাগছিল এখানে এসে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, তো তোমরাও ঠাকুর দর্শন করে নাও। আর সত্যি অনেক মানে হয় না ঠাকুরের একটা ভোগের একটা কি বলবো মানে একটা যে তৃপ্তি হয়, যতই ঘরে যাই রান্না করে খাই মানে একটা ভোগের মতো কোনো জিনিসই নেই। দেখবে কোথাও নর্মাল খিচুড়ি হয় ভোগের, কি ভালো না লাগে খেতে, আমার তো সত্যি খুবই ভালো লাগে। আর আজকেও ভোগটা খেয়ে আমি একদম মানে অনেকটা মনটা অনেক ভালো লাগছিল। তো এখানে দেখো একটু ওদের ঘরটা দেখে মানে ঘুরে দেখালাম। তো এখানে অনেক লোকজন এসছে, তো অগোছালো, তো কি আর করা যাবে এখন, তো আজকে নতুন এলো গৃহপ্রবেশে। তো দেখো এখানে খেতে বসে গেছি। তো এখানে পোলাও, ডাল, মিক্স সবজি অনেক কিছুই ছিল। আর মহাপ্রভুর ভোগে তো অনেক রকমের ভাজা যেগুলো মানে দিয়েছিল ভোগে, সেগুলো আমাদের দিয়েছিল খেতে। তো বেশ ভালো করে আজকে দিনটা কাটলো। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টস বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like করে দিও। আর অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। বাই।